আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার সদর অবস্থা নতুন হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, কি পরিমাণে হাড্ডি সার গরু আমদানি হয় আপনারা একটু দেখতে পারতেছেন যে কতটা পরিমাণে আমদানি আর কতটা চাপ থাকে। আমরা একটু ভালো করে জুম করে দেখাই আপনাদের। দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু হাটের একবারেই কানায় কানায় পরিপূর্ণ আছে হাড্ডি সার গরুগুলো। তো আমরা একটু চেষ্টা করবো এই চাপের মধ্যে দাম দর জানানোর জন্য, কত কি চাচ্ছে বা কেমন বাজার দর চলতেছে সবকিছু আপডেট দেওয়ার চেষ্টা করবো দর্শক। তার উপর পড়ে গেছে এটা হাট থেকে বের হওয়ার রাস্তা, তো ধাক্কা চাপ সবসময় সামলাইতে হবে। তো চলুন কথা না বলে আমরা একটু দাম দর জানি। কাকাকে দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? একটাই গরু? একটাই আছে না? সেটা বাবা হাড্ডি সার। কয় দাঁত চাচা? কয় দাঁত? জোয়ান হয়ে গেছে একেবারে আট দাঁত। দর্শক যেটা বলতেছিলাম হাটের এক্সিট পয়েন্ট এটা, এদিক থেকে হাড্ডি সার গরু এক্সিট পয়েন্ট বা এন্ট্রি পয়েন্ট, সবাই চারদিক দিয়ে যাওয়া আসা করবে, এই একটা সমস্যা। কেমন কি দাম চাচ্ছেন? নওগাঁ কৃষি চিত্র 45। দাম চাচ্ছে 45,000 দর্শক, অনলি 45,000 চাওয়া দাম। বেচা বিক্রি কেমন হবে বাবা? 40-এর নিচে? 40-এর নিচে না? জোয়ান তাও কেমন কি 37-38 এরকম দাম দর বলতেছে দর্শক।
গায়ে দাম বলছে।
চাচ্ছিল 45 আর 37-38-এর মতো দাম দর করতেছে বিক্রেতা ক্রেতারা আর কি নেওয়ার জন্য। আর এই পাশে দেখতে পাচ্ছি যে বেশ ভালো ভালো আমদানি আছে, একেবারে হাড্ডি সার ছোট ছোট দেশের মধ্যে পিওর দেশি গরু। এই যে হলো একবারে হাড্ডি, শরীরে কিছু না এরকম অবস্থা। কাকা কেমন আছেন? কয় দাঁত এটা? কত? 6 দাঁত দর্শক, 6 দাঁত। আর একেবারে হাড্ডি সার। কেমন দাম চাইলেন? 56,000, 55,000। কাস্টমার কত বলে?
কাস্টমার পরে 48, 50।
48-50। বেচা বিক্রি কত করবেন? 52, 51-52 না?
আর 1,2 হাজার হলে
6 দাঁত, 51-52 হাজার দর্শক, 51-52 হাজার। আর দেখাশোনা চলতেছে এটা। আর এখানে হয়ে গেছে চাপাচাপি বেশি। আর দর্শক জানি না ভিডিওটা কয়বার যে স্টপ করতে হবে। দর্শক যেটা বলতেছিলাম যে বারবার ভিডিওটা স্টপ করে করে শুট করতে হবে, কারণ প্রচন্ড চাপ হয় এখানে। আর এই পাশে যথেষ্ট আমদানি আছে হাড্ডি সার গরু। আমরা একটু এই পাশের গুলো দেখবো সিঙ্গেল। এই কাকা আসতে কাকা তো সব ঘুরে একদম ফালাই দিয়ে চলে যাচ্ছে। কত দাম চাচা?
বাবা 47 বাবা, পুরান হচ্ছে 8 দাঁত।
কয় দাঁত? 8 দাঁত। দাম চাচ্ছে 47,000। দর্শক একটু উপর থেকেই দেখাবো, কিছু করার নাই যেহেতু চাপ অনেক। কাস্টমার কেমন দাম দর বলে?
41 40।
41 40 দাম দর বলতেছে না? 42 43 হলে বেচা বিক্রি হবে। আর এ পাশে একটা আছে, আপনারটা কত চাচা? 48 চাওয়া দাম। দর্শক এটার দাম চাচ্ছে 48,000, 48,000। দাঁত বয়স কেমন আছে এটাতে?
6 দাঁত।
6 দাঁত, মানে যথেষ্ট পালার টাইম আছে দর্শক, পালার জন্য বেশ ভালো একটা সময়। কেমন কি হলে বেচা বিক্রি করতে পারবেন?
পাঁচের উপর ছাড়া হবে না।
কত? 45, সর্বনিম্ন 45, সর্বনিম্ন 45,000 হলে বেচা বিক্রি করতে পারবে। এই পাঁচটাতে এই যে চাচার কাছে দুইটা জোড়া আছে। চাচা দুইটা জোড়া ওনারই গরু? হ্যাঁ আচ্ছা, উনি দাম দর করতেছে। আমরা প্রথমে যেটা শুনলাম তারই গরু। এই যে দুইটা, এই হলো অবস্থা। এটা দাম দর চলে, এটার দাম দর চলতেছে দর্শক, এই যেটা। আর আমরা এই দুটার জন্য ওয়েট করতেছি। এই দুটো একটু দাঁত বয়স বলেন তো?
জুয়ান এটা
দুটাই জোয়ান। এগুলো কেমন পার পিস রাখা যাবে?
ওই 43 করে।
একবারে বাটা রেট 43,
হ্যাঁ 43 করে।
43 করে এই দুটো বেচা বিক্রি করতে পারবে দর্শক। এই যে অনলি 43,000 করে। আর এই যে বিক্রেতা ছিল আমাদের 43,000 করে জোয়ানি গরুগুলো কেনা যাবে। যদি কেউ চায় সরাসরি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আমরা পাঁচটায় যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু অবস্থা খুবই খারাপ, যাওয়া যাচ্ছে না। প্রচুর গরু আমদানি আছে। আমরা আমাদের এই পাশে যেগুলো আছে সেগুলো একটু দেখবো এবং দাম দর জানবো। দর্শক বারবারই এই ভিডিওটা পজ করে করে রেডি করতে হচ্ছে গ্যাঞ্জামের জন্য। এই পাশে একটু দেখবো কাকা কত করে চাচ্ছে দাম দর। কাকা কয় দাঁত আছে এটা? কয় দাঁত? জোয়ান হয়ে গেছে না? একদম বেচা বিক্রি কত কাকা? দাম কত?
দাম 40,000।
40,000। দর্শক 40,000 এটা চাওয়া দাম, একেবারেই শুকনো হাড্ডি সার এই যে অবস্থা। 40,000 এটার দাম দর চাচ্ছে। লাস্ট বেচা বিক্রি কত হলে করা যাবে চাচা? 35-এর দিকে? 35,000 হলে বেচা বিক্রি করতে পারবে। আর অবস্থা এই যে পাশে আরো আছে, এগুলাও কিন্তু হাড্ডি সার, একেবারে শরীরে কিছু নাই এরকম অবস্থা। সালামু আলাইকুম, ভালো আছেন? কয় দাঁত বাবা এটা? 8 দাঁত। বেচা বিক্রি কত? 45। বেচা বিক্রি কত আসবে? 40 সোজা, একবারে জোয়ান দর্শক, অনলি 40,000 টাকায়। সরি কাকা, 40,000 টাকা এটা বেচা বিক্রি হবে। জানি না ভিডিও করতে চাই কার উপর পাড়া পড়তেছে, কে কোথায় বা ধাক্কা খাচ্ছি। অনলি 40। এ পাশে একটা আছে। কাকা কত এটা? কত দাম? দাম কত? দাম কত চাইলেন?
কয় হাজার? 44, 40, 4000 হলে তো 44 হয়ে যাচ্ছে। কয় দাঁত আছে এটা? 8 দাঁত, 4 দাঁত। চাচ্ছে 40। বেচা বিক্রি কত? 35-এর দিকে। কত? 38। কত? আপনি একটু আইডিয়া বলেন কত হলে বিক্রি করতে পারবেন? আমরা তো গরু কিনবো না, আমরা দাম শুনতে আসছি। 38 হলে বেচা বিক্রি করতে পারবেন আপনি? আচ্ছা কাকা, 38 হলে বেচা বিক্রি করতে পারবে, এরকম একটা বোঝাচ্ছে। আর এই পাশে কিন্তু বেশ ভালো, 4 দাঁত বয়স এটা, 38,000 হলে উনি বিক্রি করবে। এখানে আরেকটা আছে, এই যে, এটা খারাপ না, এটা মোটামুটি ভালো আছে। এই পাশে আরেকটা আছে। কত চাচা দাম কত?
আবার 42 আছে, 36 বছর।
চাই 36 বলে 42 চাচ্ছেন।
হ্যাঁ,
দাঁত বয়স কত?
8 দাম
8 দাঁত। কেমন কি 8,000-এ বিক্রি
ওই
হলে এরকমই হবে, 8,000-এ বেচা বিক্রি করতে পারবে। চাচা সালাম আলাইকুম, ভালো আছেন? আপনারটা কি অবস্থা বলেন দেখি, কত চাইলেন?
50,000।
50। দাঁত বয়স কত? 2 দাঁত। জোয়ান জোয়ান হয়ে যায় 50,000 চাচ্ছেন, অনেক বেশি তো চাচা। কাস্টমার দেয় কত? দাম দর কত বলছিল সর্বোচ্চ?
45।
45। বেশ ভালো দাম দিছে তো। 8 দাঁত বয়স, 45 পর্যন্ত দাম দিছে দর্শক। আর সামনে কিন্তু যথেষ্ট গরু আছে এই যে।